নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে একটু ব্লগটা অন্যরকম হতে চলেছে, যার জন্য নাচতে নাচতে ব্লগটা স্টার্ট করলাম। আসলে আসাম থেকে যে আমি মেখলাটা নিয়ে এসেছিলাম সেটারই আজকে একটু রিভিউ দিব। আমি ভাবলাম আজকে এটা একটু পরা যাক, পরে কয়েকটা রিলস বানাই, যার জন্য মেখলাটা বের করেছি পরার জন্য। ফার্স্ট টাইম পরবো, প্রথমেতে ভাবছিলাম ইউটিউব দেখে দেখে পরবো, কিন্তু তারপর ভাবলাম যে অত একটা টাইম নেই, যার জন্য শর্টকাটের মধ্যে পরে নিই। তোমরা আমার পড়ার স্টাইলটাতে যেও না, কারণ আমি নিজেই জানি না, পরে উল্টাপাল্টা দেখাই দেবো বেকার কামে। তো এখন তাড়াতাড়ি করে এটা পরবো, পরে হচ্ছে বানাবো আমি রিলস, যার জন্য ভাবলাম রিলস যখন বানাবোই তখন ব্লগটাও বানানো যাক। আর মেখলা পরা মাত্রই তো একটা আসামিস আসামিস ফিল আসতেছিল, আর খালি নাচতে ইচ্ছা করছিল। আর আমাদের এখানে আমি যে রাজবাড়িতে লোকগুলো আসে আসাম থেকে, আমি এরকম করেই পড়তে দেখি, যার জন্য এভাবে করেই পড়ছিলাম মোটামুটি। আমি ঠিক জানা নেই আমার আর কি। তো চলো এখন নিচে যে এখানে যে কুচি করে যেটা পড়তে হয় সেটাকে খুললাম লুঙ্গি টাইপসের। আর খোলার পর দেখলাম যে হায় রে ভগবান, এটা তো আমি সেলাই করিনি, আর এটা সেলাই না করলে তো পরা অসম্ভব, কিন্তু অসম্ভবকে করব আজকে আমি সম্ভব। আর এটা আমি এখন হোয়াইট কালার দিয়ে পরবো, কারণ আর অন্য কী কালার দিয়ে যাবে সেটা আমার কাছে ছিল না, তো হোয়াইট ব্লাউজ ছিল, হোয়াইট দিয়েই পরি। আর এখন এটাকে আমি শর্টকাটের মধ্যে পরবো। আর এটার নিচে হয়তো সায়া পরতে হয়, কিন্তু আমি হাফ প্যান্টের উপরেই পরে নিব শর্টকাটে, কারণ এমনিতেও সেলাই ছাড়া তো এটা পরা অসম্ভব। তোমরা কেউ সেলাই ছাড়া পরবে না, কারণ সেলাই না করে পরলে এটা অনেক সুতা ওঠে, তো বেকার কামে কোনো মানে হয় না। আমি তাও পরবো আর কি, যেহেতু আমি এখন এটা খুলছি, যেহেতু রিলস বানাবো ভেবেই নিচ্ছি, তো আমাকে তো পরতেই হবে। এখন চলো তাড়াতাড়ি করে এটা হালকার মধ্যে পরে নিই, যেভাবে করেই হোক। হ্যাঁ, এখন ফাইনালি কমপ্লিট। এটা যে কি কমপ্লিট ভগবান জানতেছে একমাত্র। পুরো ঢিলা হয়ে গেছে, তাও আমি ওভাবে করে জোড়াতালি দিয়ে চলছি চলছি আর কি। তো ওইভাবেই একটা মোটামুটি পরলাম। এটা দেখতে যতটা ভালো লাগছে পরার পরেও ততটাই ভালো লাগতেছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে খুব ঢিলা হয়ে গেছিলো, এটাই ব্যাপার, তাছাড়া এমনি কোনো ব্যাপার নেই। আর মেখলার সাথে আমি নিয়ে এসেছিলাম মালা, মালাটা পরলাম, ঠিক আছে ভালো কথা। ফার্স্ট টাইম মালাটা পরতেছি, এখনও একদিনও পরিনি মালাটা। আর ওখানেই মালাগুলোর অনেক বেশি দাম চায়। তো মালাটা পরার পর এখন এটার কানেরটা, কানেরটা যেই না পরতে গেলাম, পরলাম একবার, ছিপিটা লাগানো মাত্রই যে কানেরটার সাথে এরকম বড় অঘটন হবে আমি ভাবিনি। যেই ছিপি লাগাতে গেলাম ব্যাস গেল ভেঙে। মানে আমার না পরতেই ভেঙে যাবে আমি এটা কোনোদিনও ভাবিনি। এখন ভেঙে যখন গেছে কিছু করার নেই, যার জন্য থাক, এই কানেরটা পরা হয়তো আমার কপালেই নেই।
তো নর্মাল যেটা পরেছিলাম ওটাই পরে নেওয়া যাক, কি করা যাবে আর, যেহেতু পরতেই পারলাম না। এটা ইচ্ছা ছিল আমি এটা সেটটা পরবো ভাবলাম, কিন্তু যে ভেঙে যাবে সেটা তো আমি ভাবিনি। এখন হচ্ছে একটু হেয়ার স্টাইল, হেয়ার স্টাইল কিছুই করব না, খোপাই করব। কিন্তু পরে আমি দেখলাম এটার সাথে বান আর কি ভালো লাগছিল না, এটার সাথে ওপেন হেয়ারই ভালো লাগছিল। তো আমার কাছে একটা ফুলের গুলদস্তা ছিল, আর সব ফুলগুলো এখানে মরে গেছে, শুধু আছে হচ্ছে অর্কিডগুলো। অর্কিডগুলো বেঁচে আছে, কিন্তু আমার গোলাপগুলো ভাবলাম লাগাবো, কিন্তু গোলাপের যে অবস্থা কালো হয়ে গেছে, ওটা লাগানো যাবে না। তো এই সাইডে এই যে ঝাউয়ের মতো কি থাকে, এটা আমি এখন মানুষের মাথায় অনেক লাগাতে দেখি, তো ভাবলাম যে এটাই লাগিয়ে দিই। আর ফুলটা যেহেতু অনেকদিন আগেই এনেছিলাম, তো মরচে যাওয়াটা স্বাভাবিক। তো অনেকদিন ধরেই বানাবো বানাবো রিলস, কিন্তু বানানো হচ্ছে না। আর মেখলার সাথেই পরার জন্য মেনলি আমি রেখেছিলাম ফুলের গুলদস্তাটা, কিন্তু এখন আর কি কপাল যদি খারাপ থাকে কিচ্ছু করার নেই। তো আমি এটার থেকে সব লাঠিগুলো বের করে এটাকেই মাথার মধ্যে লাগিয়ে নিলাম। কিন্তু এই লুকটা অত একটা ভালো আমার কাছে পোষায়নি, মানে কেমন জানি খালি খালি লাগছে। তারপরে ভাবলাম যে এই একটা কানই দেখাবো দরকার হয় তো একটা কানে কানের পরে নিই, একটা কানের তো বেঁচে আছে না, যে কানেরটা ভাঙছি ওটাকে আমার পরে আঠা দিয়ে লাগাতে হবে। এখন আমি ফাইনালি রেডি হয়ে গেছি। একটা কানকে একটু ইগনোর করো আর আমার ডান্সটাকে ফোকাস করো, কারণ আমি মেখলা পরা মাত্রই ডান্স করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম। তো এখন চলো আমি রিলস টিলস বানিয়ে নিই ছটা পট ফটাফট। আরও কয়েকটা ফুল লাগিয়ে নিয়েছিলাম মাথার মধ্যে রেডিমেড। আর এখন হচ্ছে চুড়িগুলো পরবো। এই চুড়িগুলো আমার টাইট হয়, ওগুলো আমার বাঁ হাতের চুড়ি তো ডান হাতে একটু চাপা হয়, কিন্তু তাও আর কি। আর এদিকে তো মেখলা খুলেই যাচ্ছে, সেটা বড় ব্যাপার না, আমি পরেছি সেটাই বড় ব্যাপার আর কি। মানে কি কই, আর একটা কমেডির লিমিট থাকে, লিমিটলেস হয়ে গেছে ব্যাপারটা। তো তাড়াতাড়ি করে আমি চুড়িগুলো পরছি, চুড়ি আর পরা যাচ্ছে না, ওগুলো আমার ছোট সাইজের চুড়ি, তাও যে কটা হয় ওই কটা পরে নিলাম। এখন চলো উল্লাস নাচো, ding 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 ding. এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এবার তোমরা বলো আমাকে কেমন লাগতেছে, ভালোই বলবা যদি ভালো নাও লাগে। আর আমার ডান্সে ফোকাস একদমই করো না। তো আমার সব নাচানাচি কমপ্লিট। এখন রিলস বানানোর পর ঘামে চুরচুরা হয়ে গেছি। আর চুলটা যেহেতু ছাড়া হয়েছে, কারণ একটা কানে নেই, সুতরাং দেখা যাচ্ছিলো বলে আমি চুলটা আর কি ছাড়ছি। তারপর ভিডিও টিডিও করলাম, ওগুলো তো তোমরা আমার কেউট মৌসুমি ইনস্টাগ্রাম প্রোফাইলে দেখতে পারবার। এই আসামিস গামছাটাও আমাকে গিফট করেছিল আসামের সেই দিদি, যে আমরা আমরা যে গেছিলাম আসামে, সেই আর কি আমাকে মেখলাটাও গিফট করেছিল।
তোমাকে না পালে মরু মরু যে লাগে, তুমি বুঝো নাই আসিম কি দরে আমি থাকিব রে জীবনলে
দুটা মেখলা, একটা ব্ল্যাক একটা রেড, দুটা আর এটা।
ছিল ঘরে ঘরে কখন
এই গানটা আমার ফেভারিট। আমি গান করতে করতেই দিন কাটাই বাড়িতে যেহেতু, সের জন্য বাড়ির লোক আমাকে ভাবে আমি পাগল, কিন্তু আমি পাগল না, আমি ছাগল।
আজও থাকে তোমার ঘতে আমি আমার বুক লাগে, তুমি বিনা মরমে জিয়া।
তো চলো এখন হয়ে গেছে সব, এখন উফ বাঁচলাম।
আমার ভালো জীবন হে আমার চুরি মরে জীবন তোমার তুই ভগা, তুই মোর এই দিনেরই জান, তুই মোর এই দিনেরই জান।
এই গানটা কার কার ভালো লাগে আমি ঠিকঠাক জানি না, হয়তো উচ্চারণে ভুল হতে পারে, তোমরা সেটাকে অ্যাভয়েড করো। তো চলো এখন আর কি নিউ ব্লগে আবার অনেক কথা হবে। টাটা। আর হ্যাঁ, কমেন্টে লিখবা কিরকম লাগতেছিল আর আমার মেখলাটা কেমন হয়েছে। টাটা।